বলিউডে অভিনয় পেশা ধরে রাখতে চুমু খেতেন ও ছোট পোশাক পরতেন অভিনেত্রী জেরিন খান। এমন বিস্ফোরক মন্তব্যে বলিউড পাড়ায় চলছে সমালোচনার ঝড়। ক্যারিয়ারে চোদ্দটির মতো সিনেমা করা এই অভিনেত্রী চলচ্চিত্র জগতে তেমন কোনো ছাপ রাখতে পারেননি। নানা বিতর্ক দিয়েই নিজেকে আলোচনায় রেখেছেন। বলিউডে নিজের তিক্ত অভিজ্ঞতার কথা প্রকাশ করে আরেক বিতর্কের সূচনা করলেন অভিনেত্রী জেরিন খান। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জেরিন খানের কাছ থেকে শুনব বিস্তারিত। একটি ভারতীয় গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে জেরিন খানকে সিনেমায় খোলামেলা দৃশ্যে অভিনয় সম্পর্কে প্রশ্ন করা হয়। সাক্ষাৎকারে জেরিন খান অভিযোগ করে বলেন, দুই হাজার সতেরো সালে মুক্তি পাওয়া অনন্ত মহাদেবান পরিচালিত আকসার দুই সিনেমার শুটিংয়ে অপ্রয়োজনীয় চুমুর দৃশ্য করতে এবং খোলামেলা পোশাক পরতে তাকে বাধ্য করা হয়েছিল। আকসার দুই সিনেমা বিষয়ে জেরিন খান বলেন, পরিচালক অনন্ত মহাদেবানকে জিজ্ঞাসা করেছিলাম কোনো ঘনিষ্ঠ দৃশ্য আছে কিনা, তখন তিনি বলেছিলেন না, এমন কোনো কিছু থাকবে না। তাকে মিথ্যা বলা হয়েছিল উল্লেখ করে এ অভিনেত্রী বলেন, প্রজেক্ট শুরুর আগে আমাকে এসব কিছু জানানো হয়নি। প্রতিদিন শুটিং ফ্লোরে গিয়ে নতুন নতুন চমক পেতাম। যেখানে প্রয়োজন ছিল না সেখানেও চুমুর দৃশ্য রাখতে বলা হতো, খোলামেলা পোশাক পরতে বাধ্য করা হতো। হঠাৎ করেই তারা অদ্ভুত আচরণ শুরু করেছিল আমার সঙ্গে। পরিচালক অনন্ত মহাদেবান সম্পর্কে জেরিন খান বলেন, তিনি প্রযোজকদের কিছু বলতে পারতেন না, উল্টো প্রযোজকদের কাছে গিয়ে আমার বিরুদ্ধে কথা বলতেন, আবার আমার কাছে এসে বলতেন প্রযোজকরা চাপ দিচ্ছে। শেষ পর্যন্ত সব দোষ আমার ওপরই পড়ল। প্রিয় দর্শক, ভিডিওটি পছন্দ হলে লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।